পাঞ্জাব শিবিরে দুঃসংবাদ, চোট পেয়ে IPL থেকে ছিটকে গেলেন ম্যাক্সওয়েল। ব্যাট হাতে একেবারেই চেনা ছন্দে ছিলেন না তিনি। আঙুলে চোট পেয়ে গোটা IPL থেকেই ছিটকে গেলেন গ্লেন ম্যাক্সওয়েল। এমনিতেও ফর্মে ছিলেন না এই অজি তারকা। ফর্মে ফেরার চেষ্টা চালাচ্ছিলেন। আপাতত তাঁকে এভাবেই একটা হতাশাজনক মরশুম শেষ করতে হবে। সিএসকে ম্যাচে টসের সময় পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আইয়ার ম্যাক্সওয়েলের চোটের খবর নিশ্চিত করেন। তার জায়গায় কাকে দলে নেওয়া হবে তা এখনও ঠিক হয়নি। শ্রেয়স বলেন, এটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক যে ম্যাক্সওয়েলের আঙুলে চোট লেগেছে। এখনও পর্যন্ত ওর বদলির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। চলতি IPL এ ব্যাট হাতে একেবারেই চেনা ছন্দে দেখা যায়নি তাকে। অস্ট্রেলিয়ান এই তারকা ৭ ম্যাচে মাত্র ৪৮ রান করেছেন। ব্যাটিং গড় ৮, স্ট্রাইক রেট ৯৭.৯৫। মিডল ওভারেও তার ব্যাটিং কোনো কাজে লাগেনি পাঞ্জাবের। যদিও বল হাতে তুলনামূলক সফল হয়েছেন তিনি। ৭ ম্যাচে মাত্র ৪টি উইকেট পেলেও ওভার পিছু দিয়েছেন ৮.৪৬, গড় ২৭.৫৫। বন্ধুরা, যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।